আলহামদুলিল্লাহ, self টেক ফ্যামিলি থেকে আমি যে উইড্রোটা দিয়েছিলাম অলরেডি আমি পেয়ে গেলাম 1372 টাকা। আমি কিন্তু উইড্রো দিয়েছিলাম 1400 টাকা। তো এখন আমি সাইটে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন ম্যাক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। Self বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় বিশ্বস্ত কোম্পানি self business platform. এখান থেকে আমি আপনাদেরকে লাইভ উইথড্র দিয়ে দেখাবো 1400 টাকা, যা আপনারা খুব সহজে আপনাদের পকেটে নিয়ে আসতে পারবেন সুন্দরভাবে টাকাটা। তো সেটা কিভাবে, প্রথমত আপনাদেরকে কিছু অংশ তুলে ধরি। এখানে আপনাদের কাজগুলো কি কি, সেলফে আপনাদের কাজ কি কি রয়েছে, এমনকি কিভাবে এখান থেকে টাকা ইনকাম করা যায়। তো এটা যেহেতু কোনো প্রকার সাইট নয়, এটা হচ্ছে কোম্পানি, যে কোম্পানির মাধ্যমে ঘরে বসে বাড়তি একটা ইনকামের রাস্তা তৈরি করে নেওয়া যায়। তো সেটা কিভাবে, প্রথমত আপনাদের কাজের কয়েকটি সিস্টেম দেখাই। মোবাইল রিচার্জ করে ইনকাম। আপনারা যারা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে কর্মরত রয়েছেন আপনাদের জন্য পারফেক্ট। যারা মুদির দোকানে কাজ করেন, এমনকি মুদির দোকান চালান, তাদের জন্য মোবাইল রিচার্জ থেকে ইনকাম করা যায়। ড্রাইভ প্যাক থেকে আয় করুন। ড্রাইভ প্যাকটা কি আপনাদেরকে বিস্তারিত বোঝালে হয়তোবা বুঝতে পারবেন, যা আপনাদেরকে ভিডিও শেষে বোঝাবো। প্রথমত আপনাদেরকে লাইভ উইথড্র দিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর এই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি হোমে চলে আসলাম। হোমে চলে আসার পর এখানে থ্রি ডটে চলে আসার পর এখানে উপার্জিত পয়েন্ট অপশনে চলে আসলাম। এখানে দেখুন আমার কিন্তু 1420 টাকা রয়েছে, এটা কিন্তু পয়েন্ট আকারে রয়েছে। এটা আমি উইথড্র দিব। তো উইথড্র দেওয়ার জন্য আপনাদের যেটি করতে হবে, এখানে উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন। এখানে নর্মালি এখানে আমি একটা ক্লিক দিব। এখানে কিন্তু তিনটি মাধ্যম রয়েছে, যে মাধ্যমগুলোর মাধ্যমে আপনার টাকাগুলো তুলে নিতে পারবেন। বিকাশে অবশ্যই আপনাদের পার্সোনাল অ্যাকাউন্ট থাকতে হবে, নগদে সেম পার্সোনাল, এমনকি যে কোনো ব্যাংকের মাধ্যমে। তো আমি নগদের মাধ্যমে নিব। তো নগদের মাধ্যমে নিতে হলে এখানে কিছু কন্ডিশন রয়েছে, অবশ্যই কন্ডিশনগুলো ফলো রাখবেন। সর্বনিম্ন ব্যালেন্স থাকতে হবে 10 টাকা, মানে সর্বনিম্ন ব্যালেন্স অবশিষ্ট রাখতে হবে। এমনকি সর্বনিম্ন টাকা উত্তোলন করতে পারেন 250 টাকা। উত্তোলন সফল হওয়ার সময় 3 থেকে 5 কার্য দিবসের মধ্যে। 2% ভ্যাট তারা কেটে নেবে 100 টাকার মধ্যে 2 টাকা করে। তো এখানে নগদ নাম্বারটি বসিয়ে দিব। আমি কিন্তু নগদ নাম্বারটি বসিয়ে দিই 0130 35 81 304।
এখানে আমি 1400 টাকা বসিয়ে দিব। আমার 1400 যেহেতু 20 টাকা রয়েছে, আমি এটা বসিয়ে দিব। আমি 1400 টাকা বসিয়ে দিলাম। তারপর 2% তারা ভ্যাট কেটে কয় টাকা দিবে আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। তো আমি নাম্বারটা চেক দিচ্ছি 01303581304। দেন এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিব। তো এখানে 6 ডিজিটের একটা OTP code চলে আসবে, আমি OTP কোডটা বসিয়ে দিব, সঙ্গে সঙ্গে কিন্তু উইড্রোটা সাকসেসফুল হয়ে যাবে। একটু ওয়েট করি, অলরেডি আমার পিন চলে এসেছে। তো এটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে বসিয়ে দিব। তো এখানে বসিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আমি কিন্তু এটা ইয়েস করে দিব যে ইয়েস আমি টাকাটা তুলব। দেন এটা আমি একটা স্ক্রিনশট করে নিলাম। তো এখন আমি আপনাদের কিভাবে এখানে দেখতে পারবেন, কিন্তু 22 টাকা রয়েছে। এখন আমি উপার্জিত পয়েন্ট হিস্ট্রি এখানে নগদের মাধ্যমে দিলাম। দেখুন এটা কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, আমি অনেক উইড্রো পাইছি এখান থেকে, এটা কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, এটা কিন্তু সলভ হয়ে যাবে। তো উইড্রোটা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিব। আলহামদুলিল্লাহ, self টেক ফ্যামিলি থেকে আমি যে উইড্রোটা দিয়েছিলাম অলরেডি আমি পেয়ে গেলাম 1372 টাকা। আমি কিন্তু উইড্রো দিয়েছিলাম 1400 টাকা। তো এখন আমি সাইটে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি self business platform এ চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে এসে আমি নগদে দেখব, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে উইড্রো দিয়েছিলাম 1400 টাকা, আমি কিন্তু টাকাটা পেয়ে গেলাম 1372 টাকা। তো এখানে আপনারা, এটা কোনো সাইট নয়, থার্ড পার্টি সাইট নয়, এটা হচ্ছে আপনাদের business platform, আপনাদের ইনকামের একটা রাস্তা। যারা অনলাইনে বিভিন্ন লোভনীয় সাইটে কাজ করে লসের সম্মুখীন হন অথবা অনেকেই লাভবান হন, তাদের জন্য এই business platform টা একটা বেস্ট platform বলে আমি মনে করি। এখানে আপনারা যদি কেরিয়ার গঠন করে নিতে পারেন তাহলে আপনাদেরকে লাইফ টাইম এখান থেকে ইনকাম করতে পারবেন। পাশাপাশি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্থানে আপনাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবেন। তো এখানে কাজের সিস্টেমের কিছু অংশ আপনাদেরকে বোঝাই। মোবাইল রিচার্জ করে ইনকাম করা যায়, তারপর আউটলেট, লোকাল আউটলেট করে ইনকাম করা, রিসেলিং প্রোডাক্ট, প্রোডাক্ট মার্কেটিং করে ইনকাম করা যায়, ড্রাইভ অফার, বিভিন্ন ইন্টারনেট সেবা থেকে শুরু করে বিভিন্ন বান্ডিল অফারগুলো সেল দিয়েও ইনকাম করা যায়। এমনকি আপনারা এক স্থান থেকে অন্য স্থানে এয়ার টিকিট, এক কথায় আপনাদের বিভিন্ন প্লেনের টিকিটও এখান থেকে কিনে ইনকাম করতে পারবেন খুব সহজে।
এসটিজি প্রোডাক্ট, এটা হচ্ছে ডিলারশিপের প্রোডাক্টের মতো পর্যায়ে চাহিদা পূরণ। আপনাদের কাছে যে প্রোডাক্টটি রয়েছে আপনারা সেম সদস্য হয়ে সেখান থেকে আপনারা চাহিদা পূরণ করেও ইনকাম করতে পারবেন। এখানে আরও অনেক সুবিধা রয়েছে, যেমন নিউজ পেপার পড়েও আপনারা এখান থেকে কিছুটা উন্নতি করতে পারবেন, যেমন টিভি দেখেও এখানে ইনকাম। তারপর business ক্লাব, অনলাইন ডাক্তার সেবা, এই সেবাগুলো আপনারা এখান থেকে রিসিভ করতে পারবেন, এমনকি নিতে পারবেন। এখানে আরও প্রোডাক্ট আসতেছে, বাস টিকিট কিনে ইনকাম করতে পারবেন, প্রফেশনাল সার্ভিস, টিউশনি মিডিয়া করে, মানে এক কথা টিউশনি করে ইনকাম করতে পারবেন, হোটেল বুকিং করে ইনকাম করতে পারবেন, বিকাশ নগদের মাধ্যমেও ইনকাম করতে পারবেন, ফুড ডেলিভারি সিস্টেমটাও অলরেডি আসতেছে, খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এতগুলো কাজ আপনারা খুব সহজেই করতে পারবেন মাত্র Self business platform এর মধ্যে কাজ করে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা বেকার অবস্থায় রয়েছেন এমনকি পড়াশোনা করতেছেন, আপনাদের সেই পাশাপাশি এই business platform এ কাজ করে ইনকাম করতে পারবেন। তো আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে, এখানে আপনারা সেই প্রসেসটা ভিডিও আলোকে পেয়ে যাবেন, এমনকি এখান থেকে লাইভ সাপোর্ট আমার কাছ থেকে পাবেন। যে কোনো ধরনের গাইডলাইন আমি আপনাদেরকে দিয়ে দিব আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন। তো আশা করি বুঝতে পেরেছেন।